না, এরা হিন্দু নিধনে যজ্ঞে নেমেছে এই ইসলামিক সন্ত্রাসবাদীরা, এবং সেখান থেকে ওরা কিছু কিছু রাজনৈতিক দল তাদের কাছ থেকে ওরা উৎসাহ পাচ্ছে, তাদের কাছ থেকে ওরা সাপোর্ট পাচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যের বিষয়, এটাই খুব দুঃখের বিষয়। তো দেখছেন তো, শুনছেন তো কিছু রাজনৈতিক দলের নেতা নেত্রীরা কি কথা বলছে। তারপরেও এরা যে বেছে বেছে হিন্দু নিধন হলো, সিঁদুর দেখে তার স্বামীকে হত্যা করা হচ্ছে, হাতে টাগা দেখে হত্যা করা হচ্ছে, কলমা পড়তে বলে হত্যা করা হচ্ছে, হ্যাঁ, অনেককে তো প্রায় অর্ধ নগ্ন বা নগ্ন করে, এরপরও তাদের আত্মীয় স্বজন বা তাদের যদি ঘনিষ্ঠ মানুষজন এই ঘটনার মধ্যে পড়তেন, তারা কি বলতেন সেটা আমার জানতে বড় ইচ্ছা করে।
দাদা, সিপিএম এর তরফ থেকেও আজকে মৌলবাদের বিরুদ্ধে স্লোগান উঠতে শোনা যাচ্ছে, কি বলবে?
ওই মুসলিম মৌলবাদী কি বলেছে সিপিএম? বোধহয় না। ইসলামিক মৌলবাদী এটা বোধহয় বলবে না, এটা বলবে না সিপিএম। মানুষ এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ, সাধারণ মানুষ, কেন্দ্রের সরকার, সেখানে হিন্দু প্রধান রাষ্ট্র তো বটে, তাদের রক্ষা করার জন্য যা যা করার দরকার কেন্দ্রের সরকার, মোদিজি, অমিত শাহজি, রাজনাথ সিংজি যা যা করার তারা করবেন।
বাংলার বিভিন্ন জায়গায় তো জঙ্গি ধরা পড়েছে,
সে তো নতুন নয়, আজ নয়, বহু প্রদেশ থেকে এসে বাংলা থেকে। এইটা হচ্ছে জেহাদিদের, জঙ্গিদের, রোহিঙ্গাদের, বাংলাদেশিদের এটা মুক্তাঞ্চল কলকাতা এবং বাংলা।
সেখান থেকে সেখানে পরবর্তীকালে যদি কোনো সময় যদি এরকম কোনো ঘটনা ঘটে, সেখানে বাংলা নিরাপত্তা নিয়ে তো একটা বড় প্রশ্ন উঠেই যাচ্ছে।
ওটাই তো রয়েছে, উঠে যাচ্ছে, কেউ উঠেছে তো বহুবার উঠেছে।
দাদা, কুণাল ঘোষ বলছে চূড়ান্ত ব্যর্থতার পর মৃতদেহে মালা দিতে গিয়ে ছবি তুলছে, স্বরাষ্ট্রমন্ত্রককে কটাক্ষ করছে কুণাল ঘোষ, কি বলবেন?
মারা গেলে কুণাল কোথাও মালা দিতে যায় না, ছবি তোলে না, কুণালের নেত্রী তোলে না, কুণালের দলের কেউ তোলে না। এই কথাগুলো বলার আগে কুণালের একটু ভাবনা চিন্তা করা উচিত। কুণালও তো বহু বহু জায়গায় মারা গেলে মালা দিতে যায়, তো মালা দিতে গেলে মালা দেওয়াটাও একটা বিষয় দিতে হবে, এবং যারা ছবি তোলার অর্থাৎ মিডিয়া, তারা তাদের কাজ করেছে।
শোনা গেল যে সিপিএম এর মুখেও আজকে শোনা গেল মৌলবাদের বিরুদ্ধে স্লোগান, কি বলবে?
ও সিপিএমের ঢপবাজি কেউ শুনতে চায় না। সিপিএমের মিথ্যা কথা, সারাক্ষণ ধরে মিথ্যা কথা বলে। সিপিএম হচ্ছে তৃণমূলের বি টিম। তৃণমূলের বি টিমের কথা কেউ শুনতেও চায় না। সকল ভারতবাসী, সকল বাঙালি, সকল হিন্দু, সকল বাঙালি অবাঙালি যারা পশ্চিমবঙ্গে বাস করেন, যারা হিন্দু, প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে একত্রিত হতে হবে এবং সকলে মিলে এর বিরোধিতা করতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই আমরা স্লোগান অনেক দিন ধরে দিচ্ছি এবং সেটার জন্য দেখলেন কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে সেখানে শুধু ধর্মের আধারে কিন্তু মারা হয়েছে, অন্য কোনো আধারে মারা হয়নি।
চূড়ান্ত ব্যর্থতার পর ছবি তুলছে, কটাক্ষ কুণাল ঘোষের, কি বলবেন?
কে ছবি তুলছে?
স্বরাষ্ট্রমন্ত্রীকে কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
ওনার কটাক্ষতে কারোর কিছু যায় আসে না। যা করবেন স্বরাষ্ট্রমন্ত্রী করবেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী ইতিমধ্যে এবং স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছে গেছেন। এখানে যেমন মুর্শিদাবাদে ঘটনা ঘটার পরও মমতা বন্দ্যোপাধ্যায় যাননি, শুধু যাননি নয়, যখন গভর্নর যেতে চেয়েছে তখন ওনাকে আবার জ্ঞান দিয়েছেন যে আপনিও যাবেন না। কেন যাবে না? লুকিয়ে রাখবে নাকি? বেশ করবে, যাবে। ওখানে গেছেন। তেমনি আমাদের এখানে যেমন যাননি, কিন্তু আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পৌঁছে গেছেন এবং প্রধানমন্ত্রী কড়া পদক্ষেপ নিচ্ছেন। ইতিমধ্যে দেখেছেন কাশ্মীরের যে জঙ্গিগুলো ছিল তাদের বাড়িতে বিস্ফোরণগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং অপেক্ষা করুন, জবাব মিলেগা, করারা জবাব মিলেগা।
দাদা, অনেক সময় দেখা গেছে যে বাংলাতেও তো জঙ্গি ধরা পড়েছে, সেখানে বাংলার এরকম একটা ঘটনা, বাংলার নিরাপত্তার একটা বড় প্রশ্ন উঠে আসছে না?
খুব স্বাভাবিক অর্থেই উঠে আসছে। দেখতে পাচ্ছেন তো মুর্শিদাবাদ অঞ্চলে কি হলো, যেখানে ইন্টেলিজেন্স ফেলিওর মুর্শিদাবাদ অঞ্চলে দিনের পর দিনের পর দিন দিনের পর দিন হয়েছে। এবং সেখানে আমরা বারবার করে একটা জিনিস দেখে আসছি যে এই ঘটনা কিন্তু একবার ঘটছে না, এই ঘটনা রিপিটেডলি ঘটছে। এন্টালির বুকে আপনি দেখলেন গেরুয়া ধ্বজ নামিয়ে দেওয়া হচ্ছে। এর আগেও আমরা বহুবার দেখেছি এরকম রামনবমীর সময় একই ঘটনা ঘটছে। এগুলো তো হওয়া কাম্য নয়, এগুলো হওয়া কি কারোর মনে হয় কাম্য? দুটো জিনিস মানুষকে বুঝতে হবে, এক, গুজব ছড়াবেন না, ঠিক তেমনই সত্যকেও গোপন রাখবেন না। রাজ্য সরকার অনেক সত্য গোপন রাখার চেষ্টা করে, তাকেও বলবো ঠিক যেমন রেসপন্সিবিলিটি গুজব ছড়াবেন না, সত্যকেও গোপন রাখবেন না, দুটোই অপরাধ।
না, পাকিস্তান এবং পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা এভাবেই ভারতবর্ষকে কি করে টুকরো করা যায়, ভারতবর্ষের মধ্যেও অনেক সময় তাদের এজেন্টরা এটা এই কথাই বলে যে ভারতকে কি করে টুকরো করা যায়। তো পাকিস্তানের ভাষায় যারা কথা বলে এবং পাকিস্তানের মদতপুষ্ট যে জঙ্গিরা আছে ভারতের বাইরে থেকে এসে ভারতবর্ষকে ধ্বংস করার চেষ্টা করেছে এবং এক্ষেত্রে একটা কমিউনালভাবে শনাক্ত করেছে, আলাদা আলাদা করে সনাতনীদেরকে করে সনাতনীদের যে নির্মমভাবে হত্যা করেছে তার যোগ্য জবাব ভারতবর্ষ দেবে, প্রস্তুতি চলছে এবং সেই এমন জবাব আসবে, সেই জবাবটা 7 জেনারেশন ধরে পাকিস্তান ভুলবে না।
মুর্শিদাবাদের ক্ষেত্রে আমরা দেখেছি একেবারে বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ করা হলো, মারা হলো। অন্যদিকে দেখছি কাশ্মীরেও সেই হিন্দুরাই কি টার্গেট?
দেখুন, কাশ্মীর হোক বা মুর্শিদাবাদ হোক, দু জায়গায় আমরা দেখেছি সনাতনীদেরকেই বেছে বেছে তাদেরকে টার্গেট করে তাদের হত্যা করা হয়েছে। তো বোঝা যাচ্ছে এটা একটা ডিজাইন চলছে, এথনিক ক্লিনজিং। যে টু নেশন থিওরিতে পাকিস্তান তৈরি হয়েছিল, সেই টু নেশন থিওরি দিনের পর দিন ধরে চলছে।
এত কিছু যেখানে হিন্দুদের বেছে বেছে মারা হলো, তারপরেও তিনি বলছেন যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না।
দেখুন, যারা বলছে যে টেরারিজম হ্যাজ নো রিলিজিয়ান,
মুখ্যমন্ত্রী বলছেন।
এটা যদি সত্যি বাস্তবে হতো সেটা একরকম হতো, কিন্তু বাস্তব কি দেখতে পাচ্ছি? মুখ্যমন্ত্রী যা বলছে সেটা ডাহা মিথ্যে কথা বলছে। যেখানে বারবার করে যারা ওখানে গেছিলেন কাশ্মীরে পেহেলগাম ভ্যালিতে, তাদেরকে বারবার করে একটা ছোট বাচ্চা ওখানে বলছে, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে বলছে যে এখানে শনাক্ত করেছে। আগে যারা জঙ্গিরা উগ্রপন্থীরা এসে জিজ্ঞেস করেছে যে আপনি হিন্দু না মুসলিম, তারপর যারা মুসলিম তাদেরকে সাইড করে দিয়েছে এবং হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করেছে। এটা তো রূঢ় বাস্তব। হ্যাঁ, এই বাস্তবটা রূঢ়, আমাদের কাছেও খুব কষ্টকর, কঠিন, কিন্তু এটা বাস্তব। বাস্তব তো অস্বীকার করতে পারি না। আমি চোখ বন্ধ রাখলে যদি বাকিটা মানে পৃথিবীটা বদলে যেত তাহলে একরকম ব্যাপার হতো। যা হচ্ছে সেটাই বলতে হবে, যেটা let's call the spade a spade.
দাদা, সিপিএম এর মুখে শোনা গেল মৌলবাদের সম্পর্কে কথা, তারা।
মৌলবাদের বিরুদ্ধে কথা বললো সিপিএম।
CPM এখনো পর্যন্ত ইসলামী আগ্রাসন, ইসলামি মৌলবাদের বিরুদ্ধে একটা কথাও বলতে চায়ও না, পারেও নি। ওরা উল্টে ওই বিভিন্ন যে মার্ক্সবাদী বিভিন্ন কমিউনিস্টরা উল্টে দেখেছি বারবার করে, এই জঙ্গিরাও বলে যে ইন্ডিয়াকে ব্লিড করতে হবে 1000 কাটস, তারাও বলে দেশ বিরোধী, তারা বলে দেশ বিরোধী স্লোগান বলে, কত কিছু বলেছে যে ভারত তেরে টুকরে হোঙ্গে, এইসব ডায়লগ দিত। যারা এইসব ডায়লগ দিত তারা থেকে আমরা কি এক্সপেক্ট করবো তারা দেশকে একসাথে রাখবে?